তোমাকে বোঝানো যায় না, পৃথিবীর কোনো ভাষাতেই তোমাকে বোঝানো যায় না। চোখের জল দিয়ে, কোনো ভাষা দিয়ে, পায়ে পড়ে কোনোভাবেই তোমাকে বোঝানো যায় না। তুমি অবুঝ নও, সব কিছুই বুঝতে পারো, তবে সেটা নিজের বেলায়। শুধু আমার বেলাতেই তুমি অবুঝ, যেন কিচ্ছুই বোঝো না। কেন এত শূন্য লাগে, একা লাগে নিজেকে? কেন বারবার মন খারাপ হয়? একাকিত্ব হতাশায় কেন ডুবে থাকি সারাক্ষণ? কিচ্ছু বোঝো না, তুমি বুঝতেও চাও না, তোমাকে বোঝানোও যায় না। পৃথিবীতে 100 মানুষের ভিড়ে কেন এত করে তোমায় চাই? কেন অভিমানে দগ্ধ হৃদয় নিয়ে বলি ভালোবাসি? শত অবহেলা অনাদরে পড়ে থেকেও তোমার সাথে কথা বলার জন্য মরিয়া হয়ে থাকি। তুমি বোঝো না, কিচ্ছুই বোঝো না। কেন বৃষ্টিতে মন এত উতলা হয়? কেন নিজেকে এত অসহায় লাগে? তুমি থাকার পরেও কেন মনে হয় কিছুই নেই আমার? তোমাকে কোনো উপায়েই বোঝানো যায় না। তুমি সব কিছুই বোঝো, শুধু বোঝো না আমার বেলায়। সব কিছু বুঝেও যখন না বোঝার ভান করো, তবে পৃথিবীর সাধ্য আছে কি তোমাকে বোঝানোর? তুমি বুঝলে না, ভালোবাসলে না, চেয়েও দেখলে না। ভালোবাসা এভাবে হয় না। এমন দিনের পর দিন কথা না বলে, না দেখে, না ছুঁয়ে, আলিঙ্গনবিহীন ভালোবাসা হয় না। তুমি সবই বোঝো, শুধু আমার বেলায় তুমি একেবারেই অবুঝ।